আমরা ভাইজি দুইজনে মিলি ঘুরি আনতাম যাইয়ের। যাব আলগে স্যার। হ্যাঁ, দাও। তুমি ধরবা কোন দিয়া? তুমি ধরবা? আল্লাহ, পারবা তুমি? পারতেছো? কিভাবে পারতেছো? এমএ এরকম ঝাঁকড়াদের। ওইটা ধরো, আই ওইটা ধরো, পারবা? আমি আসো না। এই যে এটা, এটা ধরো আর এটা ধরো। হ্যাঁ, এই যে এইটা দুই হাত দিয়ে ধরো। এইটা, এটা, এটা সহ দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ, এই তো যাবা পারতেছে। আমি ধরি এখান দিয়া।
তুমি কেমন দিছো?
হ্যাঁ, হয়েছে, হয়েছে, পারছো তুমি? দাও, আরো আরো কাছে নাও। একবার প্যান্টটা না, একবার কুইটা। দাও, রাখো। বলের মধ্যে রাখতে পারবা? হ্যাঁ, এই শক্তি খরচ করিস। এই হ্যাঁ, দিতে দিতে তুমি সবাই ওই পারো না। হ্যাঁ, পারতেছো না? হইছ যাবা, পারতেছো না? হ্যাঁ, কোথায় সরবো? এখানে রাখবো? তুমি পারবা? ধরবা? দাও, এখানে রাখো। পারতেছো না? পারতেছো না? দাঁড়া, ফুফি ফুফি রাখি, তুমি পারবা না। কোথায় চলে যাচ্ছ? এদিকে তাকাই বলো, কোথায় চলে যাচ্ছ? এটা মুখে দিবা?
না, বাকিটা আমি ডুঙ্গি ফড়ি।
হ্যাঁ, ডুঙ্গি, ডুঙ্গি ফরবা?
ডুঙ্গি।
এটা ডুঙ্গি ফরো। কোথায় চলে যাচ্ছ? এটি ডুঙ্গি ফরে। এটা মুখে দাও।
নার্স? তুমি কি নার্স? তাহলে কি?
আমি এখন বন্ধু।
বন্ধু? কোথায় যাচ্ছ তুমি?
ওই বন্ধু বাসায়।
বন্ধু বাসায়? কেন?
বন্ধু বাসায় একটু, ওই বন্ধু বাসায় আমি চকলেট খাবো।
চকলেট খাবা? আর কি খাবা?
ও নাচা খাবো, পরোটা খাবো, আলু খাবো।
আলু খাবা আর?
আর বিরিয়ানি খাবো, আর আলু খাবো।
আলু খাবা, বিরিয়ানি খাবা? চিকেন?
চিকেন আমি খাবো।
কাউ?
কাউ আমি খাবো না।
কেন?
আচ্ছা, কাউ খাবো আমি।
কাউ খাবা?
ছাগল খাবো।
হুম?
ছাগল।
ছাগল খাবা? আচ্ছা।
আমি তাই চলে।
কোথায় চলে যাচ্ছ?
বিদেশে না।
কোথায়?
বিদেশে।
বিদেশে? এভাবে দেখাও, এইভাবে।
দুবারে।
বিদেশে।
বিদেশে।
কি আবার দেখাও। রই।
হাকু শিক্ষা হাকু করতে যাই।
হাকু দিচ্ছে, যাও হাকু করতে যাও। পাত দিছে তিন গিয়া। আচ্ছা নামো, পড়ে যাবা।
একটু দাদা।
হ্যাঁ, কেন আসলে?
আচ্ছা আচ্ছা, আমি
আরে এস তোর আম্মুর গাড়ালো নি তুই?
তুই এখান থেকে আগে নাম।
নামি নামছি তো।
তোমার না পড়ে যাচ্ছে।
আমার ওলা পড়ে যাচ্ছে।
তোমার না লুঙ্গি কাছে থাক।
হ্যাঁ।
এবার
এবার এবার আমি নামছি, তারপরে?
এবার তুমি নামো। তারপরে দুধ করো।
হ্যাঁ,
দুধ।
দুটা
দুধ খুঁজে।
হ্যাঁ।
এবার তুমি এখানে বাঁধো।
এখানে কি করব? উপরে উঠিও না।
তুমি এখানে ফাঁদো।
দিছি পা।
না না, ওই ওই মরে কাছে। আচ্ছা আচ্ছা, এখানে ফাঁদ দেবে, এখানে ফাঁদ।
তো পা দি।
পা দিতে আমি এবার আমার কাছে।
এসা জি ছড়িয়ে গেছে, এসে ইয়া করিয়েন।
এটার মধ্যে পা দিছো?
বাংলাদেশে।
মরা মরা আছে। দেখো তুমি, আমি না, আমি না, তারপর তোমাকে এবার হাকু হাকু দেখো হাকু।
কি লাগাইছে এগুলো?
এটা ফাটা। আচ্ছা, তোমাকে ওটা দেখায়, ওটা ওটা।
এখন তুমি ভাত খাবো।
সবার জন্য হালিম রান্না করছি বিকালবেলা।
আমি আমি দিব।
এই যে জেবাও আসছে, জেবা বসে গেছে, জেবা হালিম খাইব। জেবা তুমি হালিম খাবা? জেবা হালিম খাবা?
হ্যাঁ, সবাই কেন ছবি করতেছো? আমি দেখো না আমি কি করতেছি।
তুমি কি করতেছো? জেবা কাকে কাকে দিব হালিম? দাঁড়াও।
আমাকে, দাদুকে, দাদুকে।
হ্যাঁ
আরে হালিম বানাইছে না।
হালিম রাঁধছি। ওমা দাদা নিয়ে আসছো তো, বসাই দাও দাদাকে, বসাই দাও।
দাদা নিয়ে এসে। হ্যাঁ দাও কেন বসা ইতে বাইসো তো মতো কিনলে বাইসো
কিসে
ইচ্ছে হতো না।
তাই কাঁচা গেল আছে না,
আরে যে বাড়িয়েন,
খাবারটা গিয়া খাইবে?
কাঁচা গেল, কাঁচা গেল।
কান্দে মিয়ারে খাওয়াই না।
আমি দাদাকে স্বামী দিয়েছি।
ইয়ে
ধরো তুমি এখানে বসো,
হ্যাঁ বসো।
তারপর বাবা বসাই দিই।
খাই তো ইচ্ছে ইচ্ছে ও উঠে করে দে।
তো কান্ত না হচ্ছে কান্দে।
কান দিয়ে দেখি
শুধু শুধু ফ্যান ফ্যান খুঁজে, ফ্যান খুঁজে।
ফ্যান খুলি যায়? কোথায় ফ্যান খুলি যায়?
এখন
ফুফু তুমি বসো না।
বসবো তো, তুমি খাও।
তুমি খাই খেয়ে নাও।
মজা নাই?
আছে
চে
আচ্ছা খাও।
আপু, এটা একটু দাও।
দিতে
আরে মারি
না
এটা মজা নাই,
হ্যাঁ
মন্দ নেই।
না মজা
এটা সময় সময় ডাকছিস।
সময় সময় লাগছে।
সেমা সেমা লাগতেছে। এটা মজা নাই, খাও। এটা হালিম, হালিম
ঠিক আছে,
বেশি করে বেশি করে বেশি করে।
চিকেন,
এটা চিকেন আছে তো। হুম
এটা চিকেন আছে।
হুম হ্যাঁ
চিকেন তো এটা।
চিকেন
যাও
যাও আসলে তো জাল লেগে।
ছোট কোনো
ধরো হিসাব
এনে খারাপ কেন?
আমরা খান।
আসে
চিকেন খাইছো? চিকেন আছে না তোমার? ইচ্ছা চিকেন খাবার দাও।
এখান দিয়ে দিও না।
ধর চিকেন।
এই যে চিকেন, চিকেনটা খাও।
পুড়ে যাবে মা।
ফুরি যাবা।
খা
ওই যে চিকেন একটা দিছে,
খা খা।
ওই যে চিকেন একটা দিছে।
বাস্তবে এটা কি?
ইয়া।
হালিম
এটা একটু ডাল।
হালিম হালিম।
কি?
ডাল।
ঝাল।
ঝাল?
হুম হুম।
ওই যে ওখানে প্লেটের মধ্যে ফালাও।
চিকেন খা, চিকেন।
চিকেনটা খাও, ওই যে চিকেন সামনেরটা।
কেমন কেমন আমার চিকেন? হ্যাঁ,
হ্যাঁ।
কেমন কেমন লাগতেছে?
এটা কি?
এই চিকেন
চিকেন, এগুলো চিকেন, সব চিকেন। খাইলে খাইলে।
তোমার জন্য।
দাদু, তোমার জন্য সব পাইতেছি।
জি
কি ছাপাইছ?
হ্যাঁ,
এই যে এটা চিকেন খাও,
এটা চিকেন।
সারপ্রাইজ this.
এই না, এটা চিকেন।
আচ্ছা,
তোমারটা খাও।
তো তোমারটা খা, খাও খা, তাহলে কিছু হবে না।